পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে জায়গার কথা বললেন ক্যানিং পূর্বের কথা, সেই ক্যানিং পূর্বে ওনার মতো ব্যক্তি লড়াই করুক, আমরাও চাই, সাথে সাথে ক্যানিং পূর্বের মানুষও চাই। তাহলে যদি লড়াইটা হয় ক্যানিং পূর্বের মানুষও যে হারমাত বাহিনীর জন্য ওখানে মুখ থেকে যেটা সত্য যেটা মিথ্যে বা প্রতিবাদের যে কণ্ঠ বলে ব্যাপারটাকে কণ্ঠ রোধ করে রেখেছে, সেই ক্যানিং পূর্বের মানুষ কোন জায়গায় Saokat Molla ভোট করতে সম্ভবত তো যেদিনকে ভোট হয় ক্যানিং পূর্বে এই সাকসারের পাশে একটা জায়গায় এসে বিড়ালের মতো বসে পড়েছিল, এত হারে আমরা ভোট পেয়েছি ক্যানিং পূর্বে। কিন্তু দুঃখজনক যারা হাতে সার্টিফিকেট টাকা সেই জয়ী। Bhangar এর মানুষ একুশ সালে বিধায়ক Naushad সিদ্দিকীকে পেয়ে Bhangar এর মানুষ খুবই আনন্দিত উৎসাহিত সেই কারণে, এবং Bhangar এর বিধায়ক এমএলএ Naushad Siddiqui ভাইজান তিনিও উৎসাহিত। আবার যদি দল ওনাকে Bhangar এর লড়ার জন্য যদি বলে অবশ্যই লড়বে। এবং সাথে সাথে আপনি যে কথাটা বললেন, আমার দলের যিনি প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি আপনারা যে কথাটা বলছেন সেই কথাটা আমি আমিও মোবাইলের মাধ্যমে যেটা দেখেছি, কিন্তু যেটা আমাদের ওটা দলীয় ম্যাটার, যদি দল যদি ওনাকে সিট দেয় উনি লড়বেন, এবং যদি উনি লড়াই করে আমাদেরও ব্যক্তিগত মতামত থেকে আমরাও চাই যে ওনার মতো ব্যক্তি, যে জায়গার কথা বললেন ক্যানিং পূর্বের কথা, সেই ক্যানিং পূর্বে ওনার মতো ব্যক্তি লড়াই করুক, আমরাও চাই, সাথে সাথে ক্যানিং পূর্বের মানুষও চাই। তাহলে যদি লড়াইটা হয় ক্যানিং পূর্বের মানুষও যে হারমাত বাহিনীর জন্য ওখানে মুখ থেকে যেটা সত্য যেটা মিথ্যে বা প্রতিবাদের যে কণ্ঠ বলে ব্যাপারটাকে কণ্ঠ রোধ করে রেখেছে, সেই ক্যানিং পূর্বের মানুষ বেঁচে যাবে। আমরা চাই বড় ভাইজান ওখানে দাঁড়ান। সজ্ঞানে কি কোন জ্ঞানে আপনারা নিশ্চয়ই জানেন একুশ সালের ক্যানিং পূর্ব বিধানসভার অবস্থাটা কি ছিল, কোন জায়গায় Saokat Molla ভোট করতে সম্ভবত তো যেদিনকে ভোট হয় ক্যানিং পূর্বে এই সাকসারের পাশে একটা জায়গায় এসে বিড়ালের মতো বসে পড়েছিল, এত হারে আমরা ভোট পেয়েছি ক্যানিং পূর্বে। কিন্তু দুঃখজনক যারা হাতে সার্টিফিকেট টাকা সেই জয়ী, দোষের মধ্যে আমাদের ওখান থেকে সাইফুদ্দিন সিরাজীকে বার করে দিয়ে ওনার সার্টিফিকেট পেয়েছে উনি জয়ী। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান যদি দাঁড়ায়, আমরা বুক ফুটিয়ে তো এতটুকু বলতে পারবো ক্যানিং পূর্ব বিধানসভা ভাইজান বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান যদি দাঁড়ায় তাহলে ক্যানিং পূর্ব বিধানসভাও কিন্তু যেই দাঁড়াক তৃণমূলের হয়ে তার কিন্তু ঠাকটাকানি ঠেকে যাবে। আমাদের ম্যাটার হলো আমরা Bhangar Bhangar বিধানসভার লোক, Bhangar বিধানসভার এবং কি সাথে সাথে Bhangar এক নম্বর ব্লকের আমাদের মধ্যেও কিন্তু এক নম্বর ব্লকের যে নটি অঞ্চল তার মধ্যে তিনটি অঞ্চল আমরা কিন্তু Bhangar বিধানসভায়, যে ছটি অঞ্চল আছে সেই ছটি অঞ্চল কিন্তু ক্যানিং পূর্বের। এটা ম্যাটার করে যারা ক্যানিং পূর্বে যারা নেতৃত্ব দিচ্ছে, ক্যানিং পূর্বে যারা লিডার আছে ওদের উপরে ম্যাটার করে। আমরা তো চাই যে ক্যানিং লড়াই করুক, কোন মাঠে কোমর বেঁধে লাগুক আর যাই করে লাগুক Bhangar এর, আমি বলছি তো, এই প্রশ্নটা আমাকে আমাকে করছেন কেন? সাধারণ মানুষের দ্বারে যান আপনারা। সাধারণ মানুষ ভোটটা দেবে তো সাধারণ মানুষ, না আমি একা ভোট দিলে জিত হয়ে যাবে? এই উত্তরটা দেবে সাধারণ মানুষ যে দু হাজার ছাব্বিশে যে নওশাদ সিদ্দিকীকে যে চাই না অন্য দলের অন্য কাউকে চাই, সেটা সাধারণ মানুষ উত্তর দেবে। এই ব্যাপারে আমরা কিছু বলবো না। আপনারা যদি সত্য ব্যাপারটা মানে তুলে ধরার চেষ্টা করেন তাহলে আপনাদের সাধারণ মানুষের কাছে কষ্ট করে ছুটে যেতে হবে।
অন্যদিকে যেমন সাধারণ মানুষ বলছে নওশাদকে ভোট দেবে, অন্যদিকে আবারও এক শ্রেণীর সাধারণ মানুষ বলতে ব্যালট বক্সে কারচুপি।
ওটা হয়েই থাকে। ব্যালট ব্যালট বক্সে যে কারচুপির কথা আপনি যে কথাটা বলছেন, ব্যালট বক্স যেখানে দেখবেন, বিধানসভা যে ভোটের কথা আপনারা বলছেন, যেখানে দেখবেন বিরোধীদের অস্তিত্ব নেই সেখানে কারচুপি হয়, যেখানে বিরোধীদের জায়গা আছে সেখানে কারচুপি করতে গেলে দাঁতের দরকার থাকে। দেখে সেই ব্যাপারটা দেখিয়ে দিয়েছে। আমরা বিরোধী হিসেবে Bhangar থেকেও সেই ব্যাপারটা পঞ্চায়েত ভোটে আমরা দেখিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠে Bhangar এ পা দেয়, সন্ধেবেলা বাড়ি যায় Bhangar ছেড়ে। এমনকি Bhangar এর বিধায়ক পীরজাদা Naushad Siddiqui ভাইজান আমাদের যখন এই দেখেছেন আপনারা, এই সর্বপ্রথম যদি কেউ এই বুথে বুথে বা সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করে সেটা হলো Bhangar এর বিধায়ক এই আমাদেরই Naushad Siddiqui ভাইজান। আপনারা দেখছেন এই আজকেই এসছে যে প্রোগ্রামটা এসছে, এটা একটা ঘরোয়া প্রোগ্রাম, আঞ্চলিক কর্মী অঞ্চলে যারা কর্মী আছে তাদেরকে নিয়ে প্রোগ্রাম হচ্ছে। এবং আপনারা দেখেছেন বুথে বুথে গিয়ে মানুষের সঙ্গে যেভাবে সাক্ষাৎ এলোমেলোভাবে, কোনো যে একটা স্টেট বা হাবিজাবি এমন কোনো ব্যাপার না, এলোমেলোইভাবে যেভাবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে সুখ দুঃখের কথা শুনে এমন কেউ কোনো ব্যক্তি শুনতো না। আমাদের ভালো লাগছে এটাই যে আমাদের বিধায়ক Naushad Siddiqui ভাইজানকে দেখে Bhangar এর কিছু লিডার তথা যিনি বলে অবজারভার হিসেবে দাবি করে Bhangar এর, তানাকেও দেখতে পাচ্ছি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে। এটা আমাদের Naushad Siddiqui ভাইজানকে আমরা আমাদের তরফ থেকে বা আমাদের ভাঙড়বাসীর তরফ থেকে ধন্যবাদ দেওয়া দরকার যে আজকে নওশাদ সিদ্দিকীর জন্যে আজকে Bhangar এর কিছু নেতা এবং যিনি অবজারভার হিসেবে দাবি করে তিনিও কিন্তু সাধারণ মানুষের পিছনে ছুটছেন। আপনি যে কথা বলেন যে সামনে ইলেকশন, ইলেকশনের তো এখনও দেরি আছে, আমাদের কর্মসূচি এ তো আরও কম হচ্ছে। আর আগামী দিন আপনারা দেখতে পাবেন বিধানসভার আগে Bhangar ছেড়ে Naushad Siddiqui কোথাও যাচ্ছে না। Bhangar এর যখন বিধায়ক, Bhangar টাই টার্গেট, প্রতিটা দলের একটা টার্গেট থাকে, শাসক দল যেমন টার্গেট করে আছে Bhangar টাকে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। বিরোধী জায়গায় যদি থাকে বিরোধী দল হিসেবে সেটা বিজেপি, তাদের সাতাত্তরটা বিধায়ক থাকার পরেও তাদের যতটা না চাপ নেই, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা দুশো তেরোটা সিট পেয়ে আছি, যদি চোদ্দোটা আমরা দু হাজার ছাব্বিশে চোদ্দোটা করবো, মানে টার্গেট কী করছে ওরা, পুরোপুরি টার্গেটটা করেছে Bhangar এ। বিজেপির ওপরে কোনো চাপ নেই, আপনারা সবই জানেন। বিজেপির দুটো প্রোডাক্ট, এই আরএসএসের দুটো প্রোডাক্ট, একটা বিজেপি একটা তৃণমূল, ওদের নিয়ে অত মাথা ব্যথা নেই, মাথা ব্যথা এতটুকুই শুধু Bhangar এর বিধায়ক পীরজাদা Naushad Siddiqui ভাইজানকে নিয়ে। আপনারা আরও সামনে যত ভোট আসছে দেখতে পাবেন এমএলএ কীভাবে Bhangar এ বা তথা পশ্চিমবাংলার যতটা বিধানসভা আছে ততটা বিধানসভায় কীভাবে থাকে।
এই আপনি বললেন যে আগে আরো বেশি আসতো, এখন একটু কম আসছে। কম আসার কারণ কি? পাঁচ বছর পরে হতে যাবে, আমরা কাজ কিচ্ছু করতে পারিনি Naushad Siddiqui. একটা উল্লেখযোগ্য কাজ বলুন, একটা বলুন।
কে বল কে বললো? আমরা আমাদের কাছে কাগজ আছে, যদি আপনারা মিডিয়া যদি দেখতে চান, আমরা অঞ্চল বেসিক বা আমরা যে আমাদের ব্লক বেসিক যে এমএলএর হাত দিয়ে তো কোনো কাজের তো একটা সিস্টেম থাকে, কাজের একটা সিস্টেম থাকে, সে ডিএম থেকে বিডিও অফিসে আসবে, সেখান থেকে তবে তো কাজ হবে। এমএলএর হাতে তো টাকা দেয় আসছে না যে এমএলএ কাজ করবে। বিডিও বসে আছে কারা? বিডিও বসে আছে তৃণমূল, ব্লক সভাপতি তৃণমূল, যে যা আছে ওখানে যদি আমি ধরি ভূমির কর্মদক্ষ তৃণমূল, সবই তৃণমূলের দল বল নিয়ে বিডিওই বসে আছে। বিডিও থেকে যে কাজ টেন্ডার মারফত যে পাস হবে, সেই টেন্ডার করে আমরা যখন টেন্ডার, যারা টেন্ডার নেয় তাদেরকে যখন চাপাচ্ছি তারা ভয়তে কাজ করতে চাইছে না। খোলামেলায় খোলামেলাই বলছি এটাই, যখন সে টেন্ডারের ব্যাপারে কাজ করতে চায় তখন বলছে লাখে কুড়ি হাজার কমিশন দিতে হবে, তবেই এলাকায় কাজ করতে পারবে।
কারা বলছে এটা?
যারা তৃণমূল করে, যারা বিডিও বসে আছে, আমাদের কাছে প্রুফ আছে যে টেন্ডার নিয়েছে তাকে কাজের কথা যখন আমরা বলছি তখন বলছে যে ভাই কুড়ি হাজার টাকা লাখে কুড়ি হাজার তোলা দিতে হবে, তারপরে তোমাদের কাজ হবে। আমরা বলি, আমরা বলেছি কি করবে না করবে আমরা জানি না, আমরা কিন্তু কাজ হিসাব করে বুঝে নেবো। তৃণমূলের আমরা দেখেছি তো লাইট পোস্ট থেকে কল টল।
আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি, Bhangar যে আপনি বলছেন কাজ করতে পারছেন না, তৃণমূল লোকেরা করতে দিচ্ছে না, তারা বসে রয়েছে।
বলুন আপনি। করতে দিচ্ছেন।
তাহলে এই যা বর্তমান বঙ্গে যা রাজনীতির পরিস্থিতির সামনে তৃণমূলই আসার সম্ভাবনা খুব উজ্জ্বল, তাহলে তো Bhangar এর মানুষ ফের বঞ্চিত হবে। তাহলে আইএসএফকে কেন Bhangar এর মানুষ ভোট দেবে?
Bhangar এর মানুষ বঞ্চিত হবে আপনারা নিশ্চয়ই জানেন। আমি আমার এক্সাম, আমার ছোট্ট একটা আইডিয়ারে, আমি আমার নলমুড়ে বাড়ি, আমার এক নম্বর ব্লকেই বাড়ি, নলমুড়ে একটা স্বাস্থ্যকেন্দ্র বলে একটা জায়গা আছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমার বুকের ওপরে বাহান্ন বিঘে জায়গা, সেটাও কিন্তু এই রাজ্য সরকার টেকনো কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছিল। এই আমাদের Bhangar এর বিধায়ক Naushad Siddiqui ভাইজান হাইকোর্টে দ্বারস্থ হয়, হাইকোর্টে কেস করার কারণে এখনও ঝুলে আছেন। আপনারা নিশ্চয়ই দেখবেন হসপিটালে যখন যাবেন যে স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে তার অপর সাইডে ডান দিকে হসপিটাল থেকে ঢুকে টেকনো সিটির বিল্ডিংও কিন্তু রেডি, সেইভাবে পড়ে আছে এই Bhangar এর বিধায়ক Naushad Siddiqui ভাইজানের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দু নম্বর ব্লকে যে এয়ারপোর্ট হওয়ার কথা বলছিল, আমরা বারো বারো মানে বারোটা মানে অনেক কিছুই আমরা আমাদের এমএলএর ব্যাপার দিয়ে আমরা দেখাতে পারবো। এটা এটা তো ছোটোখাটো ব্যাপার ছিল, আমরা তো আরও অনেক কিছু দেখাতে পারবো। একটা
আচ্ছা, ওই নওশাদ বাবুর বিধানসভার কালীনে প্রায় পাঁচ বছর পূর্ণ হতে চলেছে, আপনি তিনটি কাজ বলুন উল্লেখযোগ্য নওশাদ ভাই করেছে সেটা।
চলে যান আমার রানীগাছি একটা রাস্তা পাস করেছি, ওটা মনে হয় সামথিং মনে হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার মিটার একটা রাস্তা, খুবই অসুবিধা হচ্ছিলো, মাঠে চাষিরা যায়, সেখানে একটা রাস্তা পাস আমার অঞ্চলে। আমি আমার অঞ্চলে যেটা এক্সাম্পল দিচ্ছি, আমার অঞ্চলে যখন হয়েছে তেরোটা, এই ভাগাড় বিধানসভার মধ্যে তেরোটা অঞ্চল আছে নিশ্চয়ই।